আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আমি এখন যে রাস্তাটায় দাঁড়িয়ে আছি এটা দশ ফিট দশ ফিট স্টোন ডালাই রাস্তা, বরগাঁও বাজার, কালীগঞ্জ থানা, Gazipur জেলায় অবস্থিত উক্ত জমিটা। যে জমিটাতে নিয়ে যাইতেছি, এই যে ফেস ধরা, রোড ফেস, এই যে গাছটা, জলপাই গাছটা এখান থেকে ধরে ফেস ধরা, এই যে লিচি বাগানটা রোড ফেস ধরা একদম, এই যে রোড, প্রাইভেট কার আসতে পারে, পিক আপ আসতে পারে। এই যে রোড ফেস ধরা চালা জমি বাগান, উক্ত বাগানটা ছয় বিঘার বাগানটা বিক্রি করা হবে। সুন্দরের সমাজ সমৃদ্ধ এই রোড ফেস ধরা বাগানটা। ফলজ গাছ আছে প্রায় চারশোর মতন ফলজ গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, লিচি গাছ। উক্ত জমিটা ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। যদি কারো এই ফলজ বাগানটার প্রয়োজন হয়, ছয় বিঘা ফলজ বাগানটা অনতিবিলম্বে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো যাচ্ছে। বিশেষত যে কাগজপত্র ভালো, খাজনা খারিজ করা তিন পর্সায়। যদি কারো এই বাগানটার প্রয়োজন হয় অনতিবিলম্বে যোগাযোগ করবেন। লোকেশন বরগাঁও, বরগাঁও বাজার, লোকেশন বরগাঁও বাজার সংলগ্ন মুক্তারপুর ইউনিয়ন, কালীগঞ্জ থানা, Gazipur জেলায় এই জমি। বিশেষত অনেক ফলজ গাছ, প্রায় আড়াই লক্ষ টাকার ফল আসে। ইলেকট্রিসিটি লাইন আছে, রাস্তাঘাট ভালো, পিক আপ ভ্যান ঢুকতে পারে। বাগান সুসজ্জিত বাগান, প্রায় চারশো প্রজাতির ফলজ গাছে মুখরিত একটা বাগান। উক্ত বাগানটা ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। দেখতেছেন সুন্দরের সমারোহ একটা ফলজ বাগান, একটা অন্যরকম পরিবেশ, সামাসাম্বেরে বল বসানো আছে। এই বাগানটা যদি কারো প্রয়োজন হয় জরুরিভাবে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। প্রায় আড়াই লক্ষ টাকার ফল আসে। বিশেষত যে বা এই জমিতে অনেক বড় বড় পুরাতন পুরাতন শতাধিক লিচি গাছ, আর একটা পুরাতন বাড়ি দেখতেছেন, এই বাড়িটা সহ এই জমিটা বিক্রি করা হবে। এই বাড়িটা এই দোতলা, মাটির দোতলা, সামনে ফাউন্ডেশন করা, অ্যাটাচ বাথরুম, গোসলখানা, পাকঘর ভিতরে। সামনে আরেকটা সামাসাম্বেরেবল দেখতেছেন, টোটাল তিনটা সামাসাম্বেরেবল বসানো আছে। তো যদি কারো এই বাগান জমিটার প্রয়োজন হয়, ফুলে ফলে সজ্জিত বাগান, পিছনটা পিছনের দিকটা যাইতেছি, বাড়ির পিছনেও বিশাল বড় বড় অনেক ফলজ লিচু গাছ, সামনেও দেখতেছেন খালি লিচি গাছ আর লিচি গাছ, ফলজ বাগান, ভ্যারাইটিস ফলের গাছ। এই যে এই সাইডটা আসলাম, বাড়ির পিছনের সাইডটা অনেক সুন্দর ফলের বাগান, চালা জমি, বাগান জমি। যদি কারো এই চালা বাগান জমিটার প্রয়োজন হয় উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। চতুর্দিকে শুধু বাগান আর বাগান। আড়াই লক্ষ টাকার ফল বিক্রি হয় প্রতি বছর। তো উক্ত বাড়িটা সহ জমি, এই বাড়িটা সহ বিক্রি করা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।